হ্যালো এভরিওয়ান, আমি মুশফিকা চলে এসে পড়েছি থ্রি সিস্টার ভ্লগ থেকে।
হ্যাঁ,
নববর্ষের দিন আমরা আম খেতে পারিনি, তাই আজকে আমরা সবাই মিলে আম মাখা করব এবং তোমাদের সাথে শেয়ার করব।
তো এটা হচ্ছে বন্যা আন্টি।
করে দেব।
আম পাড়ার জন্য চলে এসে পড়েছি আমাদের ছাদ বাগান।
আমাদের গাছে অনেকগুলো আম হয়েছে।
এই যে এই আমগুলা দিয়ে আমরা কি করবো?
সবাই মাশাআল্লাহ বলে যাবেন, যাতে আরো আরো আম হয়, যাতে আমরা খেতে পারি আরো।
কতগুলো আম আসছে গাছে, ছাদের ভিতরে এরকম। আসলে এটা ছাদ বাগান,
মানে সব ফেলাইছে দুইটা।
আন্টি তার পেজের জন্য একটা ভিডিও করছে, আপনারা গিয়ে ফলো দিয়ে আসবেন। আন্টি আপনার পেজের নামটা বলে দেন,
বন্যার রান্নাঘর।
সবাই গিয়ে ফলো দিয়ে আসবেন, হয়তো আমারটাও দিয়ে আসবেন। মানহা হাই দাও।
ঘরে আর কি, ওই যে দুই তিনটা
ফল শেষ, তেনা উইন্দা পড়ে গেছে, আবার পাতা আছে। আর এটা হলো
আম্মু এখানে গাছের পরিচয় দিচ্ছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ অর্পা কই? এই আন্টি দেখাই দাও।
দেখা যায়। অর্থাৎ এটা এটা তুমি তুমি আম আম্মু বলতে পারো, নিতে পারবো
গাছ আমরা এখন আম পারবো।
এই তোরা কার গাছ থেকে চুরি করতেছিস? হ্যাঁ
না? না চুরি না, এটা ছাদ বাগান থেকে আম নিচ্ছে।
এটা
এবার এটাতে আচার বানিয়ে খাবো এখন আমরা। এই যে গাইস, আম গাছের একদম ফাঁকা দিয়ে আমরা প্রবেশ করেছি এদিকে, আর এখানে আমগুলো এখন ছিঁড়ে নিচ্ছি। ইস, কি যে ভালো লাগছে, সেই গ্রামের একটা মানে ভাইব চলে আসছে। আমরা মনে হয় গ্রামে বেড়াতে আসছি।
অর্পা ধরো, আন্টি হাতটা খালি হবে।
ও আচ্ছা, আন্টির দেন আমাকে।
না, আর এই যে আরো আছে এখানে।
আরে বোকা মেয়ে।
সুন্দর গন্ধ।
হ্যাঁ, একদম ছোটবেলা মানে ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, এরকম একটা কবিতা আছে না, ঠিক এরকম একটা ভাইব আসছে আমাদের মধ্যে।
ওই যে ওই যে একটা আছে, ওই
এত সুন্দর সুন্দর আম।
এই যে যে ও একা আছে, ও একারে নিও।
এই যে এটাকে নিয়ে নিচ্ছে আরেকটা, এখানে এই আমটা অনেক বড়, এত সুন্দর।
এটা উপরে মনে হয় একটা আছে
আসলে শীত তো ভালো লাগতেছে, আসলে খাওয়ার চেয়ে এই ছিঁড়ার মধ্যে যে একটা
ছিঁড়া মজা।
একদম টপে, টপে যেটা দেখো, ও কি বড় হইছে?
আনন্দ। টপে দেখছি, দাঁড়াও, এই যে না ম্যাডাম একটু বড় হবে
ও মানে বড় হয় না, বড় হইছে। তাহলে এই যে এদিকে তোমার মাথার উপরে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা বড় হইছে।
এটা, না একটু বড় হোক এগুলা।
তো এই পাশে যে গাছের পিছনে লুকানো, ও কি বড় হইছে? এই দেখো তো,
এই যেটা
না না, ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে।
না না এই যে এইখানে হ্যাঁ, রাস্তাগুলো পড়ে যাওয়ার পসিবিলিটি আছে।
এই পাশে দেখছি, দাঁড়া,
হ্যাঁ এটা পারো, ও একা থাকুক।
না দুটো আছে এখানে কিন্তু।
আচ্ছা পেরে ফেলো, দুটো পেরে ফেলো।
ওকে, এদিকে আরো দুটো আছে। এই যে আমরা আবার গাছ থেকে এত সুন্দর আমগুলো দিয়ে এখন আচার বানানো হবে, তাই মনের মতো করে
দেখি দেখি,
বাইরে এগুলো বেশি পার হয়েছে।
বাইরে গুলাই বেশি পারাইছে, সব বাইরে গুলাই।
সো গাইস দেখেন আমরা কতগুলো আম পেরেছি। দেখো তোমরা আম দেখো, আম দেখো, দেখো আয়েশা আম দেখো, আম ধরো, ধরো ধরো ধরো, গন্ধ আছে।
দেখো দেখো আয়সা দেখছো? হ্যাঁ আয়সা না বছর থুকা থুকা আম, মা গন্ধ দেখে।
হ্যাঁ হ্যাঁ, দেখো গাছ থেকে কতগুলো আম পার হয়েছে।
এই আম দিয়ে আচার বানানো হবে সবগুলো।
ওই যে ধরো ধরো,
ওয়াও বলো, ওয়াও।
এই যে আয়সা কিছু বলে, এই যে তাকাও আন্টি দিকে তাকাও,
ওয়াও,
অনেক সুন্দর না? একটা পারবা তুমি? একটা পারো
না থাক, কষ্ট লাগবো, থাক।
না? পারতে চাইছে আর ও বাইরে আছে নাকি দেখি।
গাইস দেখো আমার হাতে এক থালা আম, এটা কিন্তু আমাদের কাছে আম।
সবাই মাশাআল্লাহ বলে যাবে যাতে আরো আরো আম হয়, আমরা খাইতে পারি। তো এখন হচ্ছে আমি চিপস নিয়ে আসছি। এখানে হচ্ছে দাঁড়া লাইটটা দেওয়া নেই। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তোমার নিবে একটা, একটা নাও ছিল।
ওকে
গুড গুড। কার কার তোমার?
সব গাইস সবাই ওকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দাও।
একটা তোমাদের আর একটা তোমার, তিনজন মিলে খাওয়া, ঠিক আছে? ঠিক আছে, তিনজন মিলে খাওয়া।
বাই।
ওরা এখানে এসি ছেড়ে মজা করছে।
জামা খাইয়া বোন তুমি একটা আম বানাবো।
না, আমি আচার খাবো আমি খাইতেই হবো।
না না, যে হ্যাঁ চা দিছি, পানি দিছি, সব দিছি।
আমরা এখন খাচ্ছি চা।
দেখি চা।
আমি আচার কুকিংটা ফলো করতাম, কিন্তু ফেসটা দেখা দিব এই জন্য পাই।
ফেসটা দেখাবার সমস্যা কি? সেই ফেস
দেখালে ম্যাডাম আমার ফলোয়ার্স ইমি মানে দ্রুত বাইরে যাবো আমি জানি।
সেই এটা একটা ভাবসাবই আলাদা। মাথাটা ইয়ে করে নি, মাথায় দিছে আছে শ্যাম্পু।
রানু আন্টি বসেছে আম ছাড়ানোর জন্য। আমরা এখন আম ভর্তা পার্টি করব।
আরেকজন দেখ আরামসে বসে রয়েছে, ধর ধর ধর। না এমনি বলতেছি।
ঠিক আছে নাকি দেখ।
এটা দেওয়া হবে।
এটা কার সঙ্গে দেওয়া হবে?
হুম, আর ঝাল করার জন্য শুকনো মরিচ।
হাই রে,
না রে, আমার তো জিভে জল এসে পড়ছে। বিট লবণ আছে, আমার তো জিভে জল চলে আসছে, বিট লবণ নিয়ে আসি।
আর যদি আমি আচার বানানো হয় তাহলে সেই জলগুলো সব পড়ে যাবে জিভ থেকে। আমি মরছি বেশি।
গাইস এখানে আম্মু আর আন্টিরা মিলে আম মাখা প্রসেসিং করছে, এখানে কিন্তু আমরাও আছি।
তুই এখন অল্প অল্প পরে একটু ইয়ে করে নিবি।
চেহারা দেখে ভিডিও করে ম্যাডাম ভিউজ হয়ে যাবে। আমি বৈশাখীতে যে একটা ছবি দিছি, আমার ওয়ান কে ভিউজ হয়েছে ম্যাডাম চব্বিশ ঘন্টায়।
জি জি জানি।
দেন আগে আমি টেস্ট করে নেই। আসলে আগে খেয়ে দেখি যে টক না মিষ্টি।
মানে টকের পরিমাণটা দেখতে যাচ্ছে, টকের পরিমাণটা
হ্যাঁ, তাহলে এটা আসলে বোঝা যাবে যে আমরা আচার বানানো পারফেক্ট হবে কিনা। বেবি তুমি কি খাবে? তুমি কি খাবে? আর একটু না ধুলে সমস্যা নেই, ফ্রেশ আম
না না, হ্যাঁ।
না, ধোয়া ছাড়াই ভালো।
বেবি তুমি একটু নাও।
হুজুর স্যার কি করে শোনো, ইয়ে দাঁড়ান, আইরিন ম্যাডাম দাঁড়ান, ভাগ্যিস আইরিন ম্যাডামের সময় সামনে ছিল না, তাহলে হ্যাঁ
আই না না বেবি, তোমাকে তোমাকে ছাড়া আমি খেতে পারি না, প্লিজ তুমি একটু খাবে একটু সাথে একটু লবণ নিয়ে নিলাম, আর এই আমটা এখন খাবো।
না সেটা
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ।
কি হাই হাই রে, আপনি ডাক
মুতে ধরছে।
হুম, ইয়ামি
দাও, আপনি ডাক দাও, আপনি ডাক দাও।
অদিও ডাক দাও, অদিও ডাক দাও।
ম্যাডাম, অত টক নেই, আমি
না আমি একটা খাইছি তো।
অল্প একটু খাও।
ও তো কইছে মিষ্টি আম।
হুম আচ্ছা তুই ভিডিও কর।
খোলামেলা থাকে না বেশি আমি মার মার একদম
গাইস দেখেন আমাদের ঘরের অবস্থা।
কিন্তু আমার ভাবি তো যাই হোক, মোমো প্রচুর কি ও একটু কম একটু হেলদি না তোমার আপনার শাড়ি
হুম হুম
সেই সাথে সেই স্বাদ। বেশি করে সাবস্ক্রাইব চাই।
ও বাবা,
সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই আম, সেই আম, সেই আম, সেই আম।
সেই স্বাদ। আমরা এখন সবাই আম ভর্তা খাবো। অলরেডি কাটা হচ্ছে, কাটা হচ্ছে।
এই যে যে একদম গাছ থেকে টাটকা টাটকা পেরে আনা আম, এটা বড় আপি কাটতেছে, আমি এটাকে গ্রেট করব।
হুম এক
সাথে যে বিট লবণ আছে আমাদের এখানে, বিট লবণ আর আছে গ্রেটারটা এখানে রাখা হয়েছে, কাসুন্দি আর লবণ আর যে গ্রেটার।
শোনো, এই যে গ্রেটার আছে, এই যে গ্রেটার।
এখন আম গ্রেট করে আচার মাখা হবে, ঝাল ঝাল করে আচার, আর সেই আচারটা হবে সেই স্বাদ।
হ্যাঁ বড় আপনি শুনেন, বড় আপি কাটছে, ছোট আপি কাটছে, আর মেজো আপি খাবে।
হ্যাঁ, আমি আগে আগে খেয়ে নিচ্ছি, কারণ টক আম বারবার খেতে মন চাইছে।
আচ্ছা চুপ
আপনি একটু দিল, লবণ দিয়ে টেস্ট করে নিলাম।
তবে আমে কিন্তু বেশি একটা টক না, না আমটা হুম সহনীয়, সেটাই।
না, টকের মাত্রাটা মানে সহনীয় আছে, হ্যাঁ খাওয়া যাচ্ছে। আমি অত টক পছন্দ যদিও করি না।
আয়সামণি খাবে? আয়সামণি তুমি খাবা আম ভর্তা খাবে?
বলো। হ্যাঁ খাবো তো, বলো।
ওকে।
বলো।
হুম সেই স্বাদ।
তোমার আমের খোসাটা পাকলে একেবারে।
পাঁচ দিয়ে দিও, পাঁচ দিয়ে দিও, যেগুলো দরকার নেই। তিন মিনিট হয়ে গেলেই হয়েছে না, তিন মিনিট তো আসলে আমার লং।
কেলে দিব, চিনি আর দিব।
আর কি টকের সাথে হয়েছে।
অল্প ওঠো, কাছে প্লেট আনো, চামচ আনো।
আয় এত কিছু না, ছোট একটা আমরা খালি শুধু
কেমন রে মজা?
হ্যাঁ অনেক মজা। হয়েছে, তবে অর্ধেক মনে আর একটু ঝাল হইলে ভালো হইতো।
হুম, কেমন হয়েছে রে?
সেই স্বাদ,
কেমন হয়েছে?
এত স্বাদ কে?
এই যে
এত স্বাদ কেন?
ঠিক আছে ঠিক আছে, এটা খেয়ে তো ঠিক আছে।
আবার বলো ডায়লগটা শুনি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেটাই তো, এত স্বাদ কেন? কি রে বাবা?
হালকা ঝাল খাবা তুমি? খাবা?
হুম,
বন্ধুরা সবাই কেমন আছো? দেখো এই যে আচার খাওয়ার ব্লগ চলতেছে আমাদের।
তাহলে তুমি এখন খাওয়া দাওয়া।
আচার ইমোশনটা নষ্ট হয়ে যায়, ভিডিও করার একটা সারাক্ষণ টেন্ডেন্সি কাজ করে, বুঝলেন না?
একটা পাহাড়।
হ্যাঁ, ঘুরে ফিরে খালি ভিডিও করো তুমি।
হ্যাঁ, ওই যে
বাচ্চা তোমার সাথে কি মজা করবে একদিন তুমি যাও।
তোমরা কি খাচ্ছ?
দূর থেকে ভেবেছিলাম
চকলেট। হাই। ওকে।
এটা উমার এদিকে আসো। অঙ্ক পরে সবাই পছন্দ করে। উমা দাও, উমা দাও। না, অঙ্করে সবাই পছন্দ করে যে।
নাকি এটা কেমন কথা? আমি তো সবাইকে পছন্দ করি, অঙ্ক তিনজনকে পছন্দ করি।
না না, আমরা যত জায়গায় গেছি মাশাআল্লাহ সবাই বলতেছে না, ও
আচ্ছা আমি ওদের সাথে ওদের দলে আমি, ঠিক আছে? সবাই টাটা বাই বাই।
হ্যাঁ হ্যাঁ।
ডিস্টার্ব করে না।
এবার অফারে টাটা বাই বাই করে যাচ্ছি।
এই কথাটা আমি।
অদ্রি টাটা Bye bye.
কার কার আমাদের এই আম মাখার ব্লগটা দেখে জিভে জল এসে পড়েছে তারা অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।